অধিকার কমিশন ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমাদের সাথে আছেন আমার সাধারণ সম্পাদক কিবরিয়া মোল্লা এবং আমাদের যত মানবাধিকার কমিশন আছে উত্তরের সবাই সহযোগিতা করেছে এবং সামনে যতটুকু দরকার এখান থেকে আমরা জেনে যাব যে এখানে আর কি কি প্রয়োজন। আমরা অনেক কষ্ট করে এখানে আসছি এবং আমরা আরও কষ্ট করতে রাজি আছি এবং আর কি কি প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা সেটাও আমাদের থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
লাইভ নাকি ভিডিও নাকি?
হ্যাঁ,
বাংলাদেশ মানবাধিকার কমিশন যে আসলে কাজ করতে পারে, আমাদের সেই সাধারণ সম্পাদক আমাদের বাসায় আছেন নাসির ভাই এবং যে সাংবাদিক আশিক ভাই। আমরা আজকে সকাল থেকে, আজকে ভোর পাঁচটায় গাড়ি ছেড়েছি ঢাকা থেকে, পরে এখানে সারাদিন কাজ করছি ইনশাল্লাহ। এখন দেখেন অনেক রাত্র, আমরা একেবারে যেই জায়গায় ত্রাণটি পৌঁছেনি, যেভাবে কথা দিয়েছিলাম যে গ্রামের একেবারে অসহায় মানুষটি যেখানে অনেকেই রাত বিরাতে ঢুকতে পারতেছে না, ত্রাণ পৌঁছায় নাই, তারা আমাদেরকে খবর পৌঁছাইছে।
ত্রাণ পৌঁছায় নাই।
আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে বাংলাদেশ মানবাধিকার কমিশনের তরফ থেকে যে ত্রাণগুলো আসছে তা আমরা স্বহস্তে একেবারে সেই লোকগুলোর কাছে পৌঁছায় দিব, সেই প্রান্তিক লোকগুলোর কাছে পৌঁছায় দিব যারা ত্রাণের জন্য হাহাকার করছেন, ত্রাণের জন্য তারা আশা নিয়ে বসে আছেন। আল্লাহর রাব্বুল আলামিনের দোয়ায় এই সুন্দর দেশটাকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আরো সুন্দর করব, সকলের হাত বাড়িয়ে দেব। আমাদের সৎ উপার্জিত অর্থের একটি অংশ আমরা যেন সবসময় গরিব, অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের কাছে ব্যয় করতে পারি। শুধু যে বন্যা তা নয়, সর্বক্ষেত্রে যদি আমরা এই কাজটি করতে পারি এবং প্রতিটা মানুষ যদি মনে করি যে আমরা প্রতিদিন একটি লোককে খাওয়াবো, এক বেলার খাবার দিব, তাহলে এই দেশ আর গরিব থাকবে না।
আল্লাহ কবুল করুক।
আমরা সকলে আসেন, হাত বাড়িয়ে দিই।
নির্বাহী সভাপতি যা বললেন, এখন রাত্র বাজে কয়টা?
হ্যাঁ, কোন আদি যাইব?
প্রায় আটটা। এখন রাত্র প্রায় আটটা, এখনো আমরা আছি ফিল্ডে।
আমি ইন্দিকে যাইব নি, আর তারা তো বিজি যাইব।
আমরা ত্রাণ পৌঁছানোর জন্য এই যে নৌযোগে এতক্ষণ আমরা স্থলপথে দিয়েছি, এখন নৌপথে আমরা দিতেছি।
আমরা এখানে দাঁড়াইমু, দাঁড়ামু, আপনারা নৌকা লইয়া বাইরে।
যেখানে কোনোভাবেই ত্রাণ পৌঁছাচ্ছেন না ওখানেই আমরা যাচ্ছি, যেখানে প্রাণের জন্য আশা নিয়ে বসে আছে ওখানে আমরা যাচ্ছি।
এখান থেকে যাবেন।
তো রাত এখন আটটা, এখনো চলমান আমাদের ত্রাণ বিতরণ। এই নৌপথে শেষ করে ইনশাল্লাহ আমরা ফিরবো। তো জানলাম এখানে কি কি প্রয়োজন, সব লিস্ট নিয়েছি। ইনশাল্লাহ পরবর্তীতে যখন আসবো তখন ওই লিস্ট অনুযায়ী আমরা খাবার ইয়ে নিয়ে আসবো এখানে। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলেন আসলে মানবাধিকার কর্মীদের বক্তব্য। আমরা আসলে সকাল থেকেই ত্রাণ কার্যক্রম শুরু করেছিলাম, কিন্তু এই এলাকায় বন্যা দুর্যোগ এলাকায় যেই সমস্যাগুলো আমরা সমস্যার কারণে এত দেরি হচ্ছে সেটা হলো যে বন্যার কারণে সমস্ত রাস্তাগুলো ভেঙে গিয়েছে, যার কারণে আমাদের আমরা বাহন দিয়ে আমরা আসতে পারি না।
হিন্দি বাড়ি যাইব কোন দিন হিন্দি বাড়ি যাইব যাবি।
অনেক সময় নৌকায় অথবা পায়ে হেঁটে যেতে হচ্ছে, যার কারণে আমাদের অনেক দেরি হচ্ছে। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর উত্তরের এই মানুষগুলো গোলাম কিবরিয়া ভাই এবং মির্জা শাহাদত ভাই, এদেরকে আমি আজ পর্যন্ত যতই দেখেছি আসলে ততই মুগ্ধ হয়েছি যে তারা সবসময় কোনো না কোনো ভালো কাজ নিয়ে, কোনো না কোনো মানুষের কল্যাণমূলক কাজ নিয়ে তারা কিন্তু মাঠে লেগে থাকে, মাঠেই থাকে। এবং প্রত্যেকটা বিপদে, এই যে এটা ভাই বললেন যে শুধু বন্যা নয়, বাংলাদেশের যে কোনো দুর্যোগে এবং অনেক সময় বিবাহ সংক্রান্ত ঝামেলায় অনেক মানুষ তাদের কাছে আসে, বা অন্যান্য জমি জমা জায়গা বা যে কোনো বিষয় নিয়ে যখন তারা কাছে আসে, তারা কিন্তু তাদের সর্বশক্তি দিয়ে, তাদের নিজের শ্রমের কষ্টের টাকা দিয়ে তারা কিন্তু এই সমস্যাগুলো সমাধান করে থাকেন। আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি। পাশাপাশি বাংলাদেশে যারা যারা বৃত্তবান আছেন তাদের প্রতি অনুরোধ রইল যে আর কিছুদিন হয়তো আমাদের এই বন্যা দুর্যোগ থাকবে, হয়তো আরো পনেরো বিশ দিন। বন্যা পরবর্তী সময়েও কিন্তু তাদের পাশে থেকে তাদেরকে তাদের তারা পুনর্গঠন যেন হতে পারে, তাদের পুনর্বাসন যেন হতে পারে, সেইটুকু সহযোগিতা তাদের করবেন। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
এই এই ত্রাণ সহায়তা কিন্তু এটা প্রথম না, তারা আরো অনেক ত্রাণ সহায়তা পাঠিয়েছেন। আজকে তারা নিজেরাই এসেছেন। তো আজকে তারা আরো আমাদের এই গাড়িতে অনেক ত্রাণ রয়েছে, তারা নিজেরা দেওয়ার জন্য এখন এই মুহূর্তে অবস্থান করছে। আমরা মনোহরগঞ্জ উপজেলার উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে আমাদের কুমিল্লার সমন্বয়ক জনাব রাশিদুল হাসান, তিনি আমাদেরকে মনোহরগঞ্জ উপজেলার সমন্বয়ক জনাব নাইমের সাথে আমাদেরকে যোগাযোগ করে দিয়েছেন। আমরা এখন সেখানে যাচ্ছি।
মানুষের সেবা করতে।